Welcome to Tripura Info News Update.
জানি না তো।
মালিকের নাম কি? মালিকের নাম?
ট্রাফিক ইউনিট এএমসির পক্ষ থেকে অনেক দিন ধরে আমরা পাবলিককে সচেতন করছি, যারা স্থানীয় বিজনেসম্যান আছেন, পাবলিক আছে, সবাইকে আমরা বলছি যে ফুটপথ আমরা দেখতেই পাচ্ছি আজকে দুই দিকে ফুটপথ দখল করে বিভিন্ন সামগ্রী রেখে দিয়েছে। তো ফুটপথ না পেয়ে পাবলিক অটোমেটিক্যালি মেন রোডে আসছে, যেটা ট্রাফিকের একটা বড় কারণ। তো আপনাদের মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই যে পার্কিং এবং অন্যান্য যে জিনিসপত্র ফুটপাথের মধ্যে রাখছে সেগুলোর যে অভ্যাস, যে প্র্যাকটিস, এটাকে বন্ধ করতে হবে। আদারওয়াইজ এএমসির তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছেন, আমাদের ওসি ট্রাফিক ইউনিট আছে, আমরা যেটা রুলস রেগুলেশন আছে সেটাকে এনফোর্স করব, কিন্তু ফাইন বা কাউকে পেনাল্টি দেওয়া আমাদের মেইন উদ্দেশ্য না। মেইন উদ্দেশ্য হলো ট্রাফিকের যে ম্যানেজমেন্ট রেগুলেশন, বিশেষ করে এই এমজি বাজার এরিয়াতে, সেটাকে আমরা ইমপ্রুভ করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছি। যে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে P W D, urban development, smart city, A M C, traffic police, আমরা সবাই একত্রিতভাবে কাজ করছি। কিছু কিছু আছে আমরা শর্ট টার্ম মেজারে সেটা আমরা করছি, কিছু কিছু লং টার্ম মেজার আছে, অনেক প্ল্যান আছে। তো আশা করি আগরতলার ট্রাফিক ইমপ্রুভ হবে। ভেহিকেলের সংখ্যা বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, এখানে কমার্শিয়াল এস্টাবলিশমেন্টের সংখ্যা বাড়ছে, মুভমেন্ট বাড়ছে। তো আমরা যদি সবাই সুশৃঙ্খলভাবে সবার সহযোগিতা যদি না নিয়ে যদি ট্রাফিক ম্যানেজমেন্ট, ট্রাফিকের শৃঙ্খলা যদি না আসি, তাহলে সবার লস, সময় নষ্ট হবে, আননেসেসারি এখানে যে ট্রাফিকের যে প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে। তো সবার স্বার্থে বিজনেসম্যান থেকে পাবলিক থেকে শুরু করে প্রশাসনের যারা আছেন সবার স্বার্থে আমরা ট্রাফিক আইন মেনে চলব এবং সবাইকে আবেদন করছি এবং রিকোয়েস্ট করছি যে ফুটপাথ বিশেষ করে যারা দখল করে বসে আছেন সেই ফুটপাথকে দখলমুক্ত করতে হবে এবং মেন রোডের মধ্যে কোনোভাবেই ইলিগেল পার্কিং করা যাবে না। পার্কিং জোনকে ক্লিয়ার মানে ক্লিয়ার রাখতে হবে, পার্কিং জোনের মধ্যেই পার্কিং করতে হবে। Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.